আচ্ছা, আমাদের এই যে সহযোদ্ধা ভাই সবুজ আহমেদ, তো সবুজ আহমেদ গত শেষ আমাদের শেষ আন্দোলনে পাঁচ তারিখে পাঁচ তারিখে গুলিবিদ্ধ হয়েছিল।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন,
বৈষম্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগদান করতে যে সবুজ কিন্তু কোনো দলের কর্মী না, সবুজ একদম সাধারণ নাগরিক, সাধারণ মানুষকে মানে সাধারণ মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য বৈষম্য বিরোধী আমাদের ছাত্রদের যে আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই আন্দোলনে যোগদান করতে যায় আমার এই ভাইটা মারাত্মকভাবে আহত হয়েছে।
অধিকার, ছাত্র আন্দোলন।
ওর হাতটা মনে হয় হাতটা ভেঙে গেছে, এখানে গান শট আছে অনেকগুলো, ঠিক আছে, হাড় ওর হাড়টা সরে গেছে এখান থেকে, বুকে গান শট আছে, বুকে প্রায় পঁচিশটা মতো গুলি লাগা আছে, পায়ে আছে। আমরা সবকিছু পর্যবেক্ষণ করলাম, ওর চিকিৎসার কাগজ, সদর হসপিটালের কাগজ। আমি গতকালকে একটা ভিডিও বার্তায় সবার কাছ থেকে সাহায্যের একটা দাবি জানাইছিলাম, তো অনেকেই সাড়া দিচ্ছে। সেটার একটা ছোট অংশ হিসাবে আমি হুট করে ওর সংবাদ পাইলাম, পেয়ে এখানে আসলাম। এসে আমি ওর জন্য সামান্য কিছু টাকা, আমি জানি এটা কিছু না, তারপরও সামান্য কিছু আমি পাঁচ হাজার টাকা এটা ওকে দিয়ে গেলাম ওর চিকিৎসা খরচ বাবদ। এটা আমার কুষ্টিয়া জেলা ছাত্রদলের পক্ষ থেকে পাঁচ হাজার টাকা সবুজকে দিলাম চিকিৎসা বাবদ। এরপরও যদি ওর কোনো সমস্যা হয়, ও যদি আমাদের সাথে যোগাযোগ করে, সবুজ আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আমরা যতটুকু পারি চেষ্টা করবো। এখানে পাঁচ হাজার, তুমি পাঁচ হাজার টাকা কিন্তু বুঝে পাইলা, ঠিক আছে? তুমি এটা দেখো না, হাতে এখানে হাত তুলে দেওয়ার দরকার নাই।
হাত দাও।
পাঁচ হাজার টাকা এটা তুমি বুঝে পেলে, ঠিক আছে? আর কোনো দরকার হলে আমরা ভাই, আমরা পাশে আছি, ঠিক
ইনশাল্লাহ।
অলসটাই, হ্যাঁ, মনে করো
আছে? টেনশনের কিছু নেই,
তোমার কোনো ভয় নেই,
ভাই পাশে আছে,
তোমার কোনো ভয় নাই,
রাত দিন চব্বিশ ঘন্টা যে কোনো সময়।
সমস্যা নেই।
ঠিক আছে? আমাদের জন্য দোয়া করো, দেশের মানুষের জন্য দোয়া করো, যারা মারা গেছে তাদের জন্য দোয়া করো।
আমি এটাই চাই, কারণ
এবং দেশে যেন, আমাদের একটা দাবি হচ্ছে এই দেশে যেটা নিয়ে আন্দোলন হলে এখানে আগামীর বাংলাদেশ যেন মেধার বাংলাদেশ হয়, মেধা ভিত্তিক নেতৃত্ব আসে, মেধাভিত্তিক রাষ্ট্র হয়, মেধার ভিত্তিতে সকল নিয়োগ হয়, চাকরি হয়, সবকিছুতে যেন মেধার মূল্যায়ন করা হয়।
ইনশাল্লাহ।
যে জন্য আমাদের এত জীবন দান, এত রক্তদান, সেটা যেন সফল হয়। সবাইকে ধন্যবাদ। ঠিক আছে ভাই, আর কোনো সমস্যা হলে এরপরে আমরা আছি ইনশাল্লাহ, ঠিক আছে?
আমাদের গ্রামের পক্ষ থেকে কিছু।